দেখো, আজ আমরা এসেছি বিশেষ্যের কিছু ব্যতিক্রম প্রয়োগ দেখব। সমস্ত ক্ষেত্রেই ব্যাকরণের নিয়মের পাশাপাশি ব্যতিক্রমটুকু আমাদের দেখে নিতে হবে। ধ্বন্যাত্মক বিশেষ্য, এই ধারণাটা মানে এই নামটি, মানে বিশেষ্যের এই নামটির সাথে আমাদের পরিচিত করাচ্ছেন জ্যোতিভূষণ চাকি। তো কিভাবে ধ্বন্যাত্মক বিশেষ্য তৈরি হচ্ছে, আমরা যারা ধ্বন্যাত্মক পদ সম্বন্ধে জানতে চাইছি তাদের জন্য অব্যয়ের ক্লাসগুলো দেখবে, অব্যয়ের ক্লাসগুলো আসবে এরপরেই, তখন দেখবে ধ্বন্যাত্মক পদ সম্বন্ধে আমাদের বিস্তারিত ধারণা থাকবে। তো ধ্বন্যাত্মক বলতে আপাতত আমরা যেটা বুঝবো সেটা ধ্বনির আওয়াজ, বনবন করে ফ্যান ঘুরছে, বনবনটা ধ্বন্যাত্মক। ঘরটা শুনশান, শুনশানটা ধ্বন্যাত্মক। কেন না এটি কান দিয়েই বুঝতে হয়, আওয়াজ নাই, কিন্তু এই আওয়াজটি যে নাই, নিস্তব্ধতা, সেটা বুঝতে হয় কান দিয়ে। তারপর ধরো মৌমাছি গুনগুন করছে, বৃষ্টি ঝমঝম করে পড়ছে, এগুলো সবই আওয়াজ। এই আওয়াজগুলোকে বলা হয় ধ্বন্যাত্মক, ধ্বনি জাত। তো অব্যয় ধ্বন্যাত্মক বিশেষ্য কিভাবে তৈরি হচ্ছে না, ধ্বন্যাত্মক অব্যয়ের সঙ্গে প্রত্যয় যুক্ত হচ্ছে। কি প্রত্যয়? গড়গড়। গড়গড় একটা ধ্বন্যাত্মক অব্যয়, গড়গড় করছে। গড়গড়ের সঙ্গে আযোগ হয়ে গড়গড়া, গড়গড়া হয়ে গেল কি? হুঁকো। গড়গড়া আমরা সবাই জানি যে আগেকার যুগে সবাই গড়গড়া টানতো, তো তখন সেটা কি হয়ে গেল? বিশেষ্য। ডুগডুগ যুক্ত ই কি হয়ে গেল? ডুগডুগি। তাহলে এর সঙ্গে একটি ই যোগ হলো, ডুগডুগি হয়ে গেল। গড়গড়ের সঙ্গে একটি আ যোগ হলো, গড়গড়া হয়ে গেল। তাহলে এই গড়গড়া এবং ডুগডুগি, এই দুটি হচ্ছে গড়গড়া এবং ডুগডুগি, এই দুটি আমাদের ধ্বন্যাত্মক বিশেষ্য, যারা তৈরি হয়েছে কিভাবে? অব্যয় যোগ প্রত্যয়, গড়গড় যোগ আ, ডুগডুগ যোগী। আবার ঘ্যান ঘ্যান যোগ আনি, ঘ্যান ঘ্যানানি, ঘ্যান ঘ্যান একটি ধ্বন্যাত্মক অব্যয়, তার সঙ্গে আনি এই প্রত্যয় যুক্ত হয়ে ঘ্যান ঘ্যানানি। তাহলে ঘ্যান ঘ্যানানি, গড়গড়া, ডুগডুগি, তিনটেই কিন্তু বিশেষ্য। কি ধরনের বিশেষ্য? গড়গড়া এবং ডুগডুগি শ্রেণীবাচক, কারণ নির্দিষ্ট করে কোনো গড়গড়ার কথা নাই, নির্দিষ্ট করে কোনো ডুগডুগির কথা নাই, সমস্ত ডুগডুগিকে বলা হচ্ছে, সমস্ত গড়গড়াকে বলা হচ্ছে। ঘ্যান ঘ্যানানি মনের একটি ভাব বোঝাচ্ছে, তাই ওটি গুণবাচক বিশেষ্য। তাহলে এই ধ্বন্যাত্মক বিশেষ্য আমাদের ওই পাঁচটি বিশেষ্য শ্রেণীর মধ্যে পড়ছে, কিন্তু এটি একটি বিশেষ আইডিয়া। ব্যাকরণ তো বাংলা ভাষা যেহেতু বেঁচে আছে, তার ব্যাকরণও ক্রমাগত বিবর্তিত পরিবর্তিত হতে হবে, তবেই ভাষাটি সজীব এটি আমরা বলতে পারি। তাই সেই পুরনো ধারণা নিয়ে বিশেষ্য আর পড়লে হবে না, নতুন ধারণার সাথে আমাদের ওতপ্রোত জড়িত হতে হবে। যেমন আমরা জানি অব্যয় পদ, কিন্তু আমরা জানি না সব্যয় পদ, এটির আলোচনাও খুব নতুন। তো এরকম প্রত্যয় ছাড়া কিছু ধ্বন্যাত্মক বিশেষ্য হচ্ছে, যেমন টমটম। টমটম একটি ধ্বন্যাত্মক অব্যয়, কিন্তু ও একাই আবার টমটম একটা ধ্বন্যাত্মক শব্দ, অব্যয় বলবো না, ধ্বন্যাত্মক শব্দ, সে একাই কি করছে, একটি বিশেষ্য। কেন না গাড়ির নাম বোঝাচ্ছে। চমচম, চমচম আসলে একটা আওয়াজ, ওই রসের যে আওয়াজ চমচম, তো সেই রসে ডোবা মিষ্টি, সেই চমচম, সেই আওয়াজটা দেখো আমরা অনেক সময় বলি চমচম করে খাচ্ছে, তো এই আওয়াজটা মানে রসালো যে আওয়াজটা, সেই আওয়াজটা, সেই চমচম আওয়াজটাকে নিয়ে একটি মিষ্টির নাম হচ্ছে, তাই এটিও একটি বিশেষ্য। আবার হাঁসফাঁস, হাঁসফাঁসও একটা আওয়াজ, আমাদের যে হাঁসফাঁস হাঁসফাঁস মানে প্রচণ্ড নিঃশ্বাস নিতে যে কষ্ট, সেটাও কিন্তু আওয়াজ, সেটাও কিন্তু আবার একটি ভাবের নাম বোঝাচ্ছে। কারণ হাঁসফাঁস একটি ক্রিয়া নয়, এটি দিয়ে বাক্য তৈরি করা যায় না। আমি হাঁসফাঁস এটা হয় না, আমি হাঁসফাঁস করছি, অর্থাৎ ক্রিয়া একটা যোগ করে এটিকে বাক্য তৈরি করা হয়, তাই হাঁসফাঁসও একটি কিন্তু ভাবের নাম। তাহলে এটি গুণবাচক, আর টমটম এবং চমচম এই গাড়ির নাম এবং মিষ্টির নাম, এটি কিন্তু শ্রেণীবাচক। দেখো মিষ্টি নিজে একটা শ্রেণীবাচক, তার থেকে একটি বিশেষ শ্রেণী চমচম, সে আবার একটি শ্রেণীবাচক, এবং চমচমের মধ্যে একটি বিশেষ চমচম যদি আমরা উল্লেখ করি, অর্থাৎ চমচম চমচমটি, কোন একটি নির্দিষ্ট পার্টিকুলার চমচমকে আমরা যখন বলি তখন সেটি হয় ব্যক্তিবাচক। এখানে যেহেতু নির্দিষ্ট কোনো চমচমকে বোঝানো হচ্ছে না, তাই চমচম একটি শ্রেণীবাচক। তাহলে দেখো প্রত্যয় যুক্ত এবং প্রত্যয় ছাড়া দুভাবেই ধ্বন্যাত্মক বিশেষ্য তৈরি হয়, যা মূলত শ্রেণীবাচক এবং গুণবাচক বিশেষ্য তৈরি হচ্ছে। এছাড়াও আরো কিছু ব্যতিক্রম আছে। দেখো আমরা আর তিনটে ব্যতিক্রমকে তুলে ধরেছি, ব্যক্তিবাচক থেকে শ্রেণীবাচক, মানে বিশেষ্যটি ব্যক্তিবাচক কিন্তু তার প্রয়োগ শ্রেণীবাচকের মতো। কালাম সাহেবরা যুগে যুগে বিজ্ঞানের উন্নতি করেছেন, অর্থাৎ আমরা বলতে চেয়েছি যে এপিজে আব্দুল কালামের মতো মানুষেরা যারা বিজ্ঞানের সেবক, তারা যুগে যুগে বিজ্ঞানকে ডেভেলপ করেছেন, উন্নতি করেছেন বিজ্ঞানের। তো কালাম সাহেব, এপিজে আব্দুল কালাম কিন্তু একজন ব্যক্তিবাচক বিশেষ্য, অর্থাৎ এপিজে আব্দুল কালাম পৃথিবীতে একটি, দুটি হয় না। তো সেই এপিজে আব্দুল কালাম ওই নামটিকে, ব্যক্তিবাচক ওই নামটিকে আমরা ব্যবহার করছি কালাম সাহেবের মতো গুণী মানুষ যারা, তাদের সকলকে বোঝাচ্ছে এই পদটি। অর্থাৎ এখানে এই পদটি বাস্তবে ব্যক্তিবাচক বিশেষ্য হলেও এই বাক্যে এর প্রয়োগ শ্রেণীবাচক বিশেষ্য হিসেবে। ঠিক এভাবেই যেমন ধরো তোমাকে যদি বলে চক দাও, এটি কিন্তু শ্রেণীবাচক চক। কিন্তু যদি বলে চকটি দাও, অর্থাৎ তখন একটি বিশেষ চক, এই চকটি যা পৃথিবীতে দুটো নাই, একটি, অর্থাৎ এটি ব্যক্তিবাচক বিশেষ্য হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে মানে ব্যক্তিবাচকের সঙ্গে শ্রেণীবাচকের পার্থক্য খুব সামান্যই। যখন তাকে ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয়, নির্দিষ্ট ব্যক্তি যা পৃথিবীতে দুটি নেই, তখন সে ব্যক্তিবাচকের কাজ করে। যেমন এখানে চকটি ব্যক্তিবাচকের কাজ করছে, চকটি, এই চকটি। অর্থাৎ কোনো শ্রেণীবাচক বিশেষ্যের সঙ্গে যদি আমরা টি, টা ইত্যাদি মানে পরসর্গগুলো বসিয়ে দিই, অর্থাৎ নির্দিষ্ট করে দিই, তাহলে কিন্তু সেই জাতিবাচক বিশেষ্যটি ব্যক্তিবাচক বিশেষ্যে পরিণত হয়ে যাবে। কালাম সাহেবরা যুগে যুগে বিজ্ঞানের উন্নতি করেছেন। এই কালাম সাহেবের জায়গায় আমরা এটাও বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের মতন মানুষ যুগে যুগে কাব্য সাহিত্যের স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকবে, বা রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষেরা যুগে যুগে কাব্য সাহিত্যকে উন্নতির শিখরে নিয়ে গেছেন। সেক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর এই নামটিকে প্রয়োগ করে আমি বোঝাতে চাইছি বা আমরা বোঝাতে চাইছি একটি কবি কুলকে যখন ব্যক্তি তার বিশেষ বা নির্দিষ্ট বা একক অবস্থান ছেড়ে বহুত্বকে প্রকাশ করে, তখন সেই ব্যক্তিবাচক বিশেষ্য হয়ে যায় শ্রেণীবাচক বিশেষ্য, যেমন এটি হয়েছে। এবার দেখো বস্তুবাচক বিশেষ্যকে আমরা শ্রেণীবাচক বিশেষ্যে রূপ দিচ্ছি। বস্তুবাচক বিশেষ্য মানে কি? আমরা জানি যাকে গোনা যায় না, অর্থাৎ পরিমাপ করা যায়। তাহলে বস্তুবাচক বিশেষ্য থেকে শ্রেণীবাচক বিশেষ্য। দুটো জল দিন, পাঁচটা চা দিন। আমরা যখন ট্রেনে বাসে বেড়াতে যাই, প্ল্যাটফর্মে যখন জলের বোতল কিনি, তখন কিন্তু আমরা প্রায়ই বলি দুটো জল দিন তো, বা একটা জল দিন তো। মানে বিসলারি বা যে বোতলগুলো থাকে সেই বোতলের জল যখন নিই, বা যখন আমরা প্যাকেট দুধ নিই, তখন আমরা বলি দুটো দুধ দিন তো, একটা দুধ দিন তো, দুটো জল দিন তো। এই যে জল, দুধ, চা, চায়ের দোকানে চা খেতে গিয়ে আমরা কিন্তু কেউ বলি না যে 5 কাপ চা দিন, খুব কমই বলি। আমরা বলি দুটো চা দিন, 5টা চা দিন। কিন্তু চা তাকে তো গোনা যায় না, তাকে তো পরিমাপ করতে হয় কাপ দিয়ে। তাই চা জল, এরা সবাই কিন্তু আসলে বস্তুবাচক, কিন্তু এই বাক্যে এদের অ্যাপ্লিকেশনটা শ্রেণীবাচকের মতো। তাই বিশেষ্য কি, কোনটা কি বিশেষ্য হবে তা কিন্তু নির্দিষ্ট করে বলা যায় না, বাক্যে তার প্রয়োগের উপর নির্ভর করে সে কি বিশেষ্য হবে। 3 নম্বর দেখো আরেকটি, জাতিবাচক বিশেষ্য থেকে আমরা গুণবাচক বিশেষ্য আনছি। এটি আমরা বিশেষ আলোচনাতেও আরেকবার বলেছি, তার ভিতরের মানুষটি জেগে উঠল। এখানে মানুষ কিন্তু আসলে শ্রেণীবাচক বা জাতিবাচক। সেই মানুষকে আমরা এখানে অ্যাপ্লাই করছি কি হিসাবে? গুণ হিসাবে। মানুষের মানবতা, এই মানবতা গুণটিকে এই মানুষ পদটি তুলে ধরছে। এইভাবে আমরা বিশেষ্যকে এক বিশেষ্য থেকে আরেক বিশেষ্যের যে প্রয়োগ, এই প্রয়োগগুলো আমরা এই সমধর্মী এই প্রয়োগ আমরা বেশ কিছু উদাহরণ দেবো এবং সেই উদাহরণের মাধ্যমে আমরা এই হোমওয়ার্কটা আরো বেশি নিজেদের মধ্যে আরো বেশি চর্চা করব, তাহলে এই ধারণাগুলো পরিষ্কার হয়ে যাবে। এগুলি বিশেষ্যের ব্যতিক্রম প্রয়োগ। এ প্রসঙ্গে আরেকটি কথা বলে দিই যে সুনীতিবাবু বলেছেন যে ব্যক্তিবাচক বিশেষ্যের সংজ্ঞায় উনি বলেছেন যে যা শ্রেণীবাচক বিশেষ্য থেকে পৃথক করা যায়, যেটা আমরা ব্যক্তিবাচক বিশেষ্যের সংজ্ঞায় আলোচনায় বলি নাই, মানে ওটা আমাদের মিস করে গেছি, যে সুনীতিবাবু এটা বলছেন খুব গুরুত্বপূর্ণ কথা, ব্যক্তিবাচকের সঙ্গে শ্রেণীবাচকের পার্থক্যকরণে উনি বলছেন ব্যক্তিবাচক বিশেষ্য তাই যা শ্রেণীবাচক বিশেষ্য থেকে পৃথক করা যায়। তাহলে শ্রেণীবাচক বিশেষ্য কবি, এই শ্রেণীবাচক বিশেষ্য থেকে আমরা যখনই পৃথক করছি তখনই পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে কবি একটা শ্রেণীবাচক বিশেষ্য, তার থেকে আমরা পৃথক করতে পারছি যাকে, সেই বিশেষ্যটি ব্যক্তিবাচক বিশেষ্য। শহর একটি শ্রেণীবাচক বিশেষ্য, তা থেকে আমরা যাকে পৃথক করতে পারছি সেটা কলকাতা। হ্যান্ডরাইটিংটা আমার কিন্তু খারাপ, ওটা একটু কষ্ট করে বুঝে নেবে সবাই। আর তোমরা আরেকটা জিনিস নিশ্চয়ই খেয়াল করো নাই যে আমি এখানে চন্দ্রবিন্দু দেখো 5 পয়ের মাথায় দিই নাই, আকারের মাথায় দিয়েছি। অর্থাৎ চন্দ্রবিন্দু কখনোই কিন্তু ব্যঞ্জন ধ্বনির ব্যঞ্জন বর্ণের মাথায় দেবে না, মানে লিপিবিজ্ঞানের ভাষায় চন্দ্রবিন্দু কিন্তু ব্যঞ্জন বর্ণের সঙ্গে উচ্চারিত হয় না। অর্থাৎ যে ব্যঞ্জনের শেষে স্বর উচ্চারণ হচ্ছে না সেখানে চন্দ্রবিন্দুর প্রয়োগ নাই। তাই চন্দ্রবিন্দুকে সবসময় স্বরের পরে দেবে, যেখানে স্বর নাই অর্থাৎ শুধু ব্যঞ্জনের ওপরেই চন্দ্রবিন্দু দিতে হবে, সেক্ষেত্রেও তোমরা চেষ্টা করবে যে যদি হয়ের মাথায় চন্দ্রবিন্দু দিতে হয় তাহলে হয়ের একটু ডান দিক চেপে চন্দ্রবিন্দুটা দেবে, অর্থাৎ ব্যঞ্জনের একদম মাথায় চন্দ্রবিন্দু প্রয়োগ হয় না। যাই হোক, এটা অন্য ব্যাকরণ, কিন্তু আমরা সুনীতিবাবুর এই কথাটাই ছিলাম যে উনি বলছেন ব্যক্তিবাচক বিশেষ্য হচ্ছে তাই যা শ্রেণীবাচক বিশেষ্য থেকে পৃথক করা যায়। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায়, এগুলো দেখো শহর বা কবি থেকে পৃথক করা যায়, এই সংজ্ঞাটিও আমাদের মনে রাখতে হবে। যাই হোক, বিশেষ্যের ব্যতিক্রম যে প্রয়োগগুলি আমরা আলোচনা করলাম, এগুলোর পাশাপাশি তোমরা বিশেষ্যের পরিচিতিকরণের ক্লাসটিকেও দেখবে। দুটি ক্লাসকে পাশাপাশি না দেখলে ধারণাটি পরিষ্কার হবে না। চেষ্টা করবো আমরা প্রত্যেক ক্লাসের শেষে এই ব্যতিক্রম আলোচনায় তোমাদেরকে আরো সমৃদ্ধ করতে। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো থেকো।